খুব শীঘ্রই তিলপাড়া ব্যারেজে জরুরি ভিত্তিক সংস্কারের কাজ শেষ হয়ে যাবে। বৃহস্পতিবার ব্যারেজ পরিদর্শন শেষে এমনটাই জানালেন SRDA চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এদিন বিকেলে আচমকাই তিনি ব্যারেজ পরিদর্শন করেন, কাজের অগ্রগতির সরে জমিনে খতিয়ে দেখেন। অন্যদিকে ব্যারেজ সংলগ্ন এলাকায় জেলা ট্রাক মালিক সংগঠনের সদস্যরা তার সঙ্গে দেখা করেন। বিকল্প রাস্তা গড়ে তোলার আবেদন জানান। সংগঠনের সদস্যরা জানিয়েছে, প্রশাসনিক উদ্যোগে সম্ভব না হলে তারা বিকল্প পথ তৈরি করবেন। এক্ষেত্রে অবশ্য অনুব্রত মণ্ডলের স্পষ্ট বার্তা, আপত্তি নেই, তবে টোল আদায় করা যাবে না। অন্যদিকে এদিন বিকেলে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সঙ্গে কথা বলেন ট্রাক মালিক সংগঠনের সদস্যরা। বিকল্প রাস্তা ইস্যুতে তার সঙ্গেও আলোচনা করেন।
অনেকটা কাজ এগিয়েছে, দু সাইডে মোটামুটি শেষের দিকে, মিডিলটা বাকি আছে। এই দু সাইডে জল ছেড়ে দেওয়ার পর মিডিলটাতে কাজ আরম্ভ হবে। আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর রাস্তাটার ব্যাপারে বলে দিলাম যে কোনো টোল যদি না তোলে ট্রাক মালিক এবং যারা পাঁচামি যারা পাথরের ব্যবসা আছে তারা যদি করতে চায় আপত্তি নাই, কিন্তু টোল তোলা হবে না।
কালকে তো কৌশিকী অমাবস্যা, তার জন্য বিকল্প কোনো রাস্তা?
না, কি করে হবে?
ওর যে রাস্তা যেটা ইট ভাটা মালিকদের একটু
দাঁড়া দেখছি, যখন দেখি করছি তারপর
হ্যাঁ হ্যাঁ বলছে আমার অফিসে লিখিত পাঠান, আপনারা লিখে ডিএম সাহেবকে দেন আর আমাকে ফরওয়ার্ড করে দিন, কোনো রকম আপনারা চাঁদা তুলবেন না, তাহলে আপনারা বানাবেন।
ওটা পারমিশনটা ইরিগেশন ডিপার্টমেন্টকে দিতে হবে।
হ্যাঁ, এনওসি দেবে তারপরে না বানাবে।
দরখাস্ত লিখতে হলে ইরিগেশন ডিপার্টমেন্টকে লিখতে তোমাদের, অন্য কাউকে লিখে লাভ নেই।
হুম হুম
ইরিগেশন ডিপার্টমেন্ট যদি পারমিশন দেয় তবে তোমরা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এবার তোমাদের দরখাস্ত লিখতে হলে ইরিগেশন ডিপার্টমেন্ট দিতে হবে, অন্য কাউকে দিয়ে লাভ নাই, আমাকে দিয়ে লাভ নাই।
হ্যাঁ, না উনি বলছেন যে ডিএম কে লিখুন আর ওইটা ফরওয়ার্ড করুন আমাকে।
জেলা পরিষদ উনি কি বলছেন, ওনার ব্যাপার এইভাবে তো হয় না, এইভাবে তো হয় না, হচ্ছে আছে বাদ।
হ্যাঁ, ওনার ব্যাপার সে তো বুঝতে পারছি, সেটা আমাদের। হ্যাঁ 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 ইরিগেশন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইরিগেশন দেবে, অন্য কেউ পারমিশন দিতে পারে না।
তাহলে আমার বক্তব্য কোনো সভাধিপতির সঙ্গে মিট হয়েছিল এবং গত পরশু দিন সভাধিপতির সঙ্গে মিট হয়েছিল, আজকে কি বিষয়ে কি?
গত পরশু। অ্যাকচুয়ালি আজকে আমরা তিলপাড়া ব্যারেজে এসেছিলাম পরিদর্শনের জন্য, আমাদের ট্র্যাক অ্যাসোসিয়েশনের সমস্ত প্রতিনিধি এখানে ছিল। আমরা আগামী আগামী দিনে যাতে আমাদের যে এই তিলপাড়া ব্যারেজের যে অবস্থা, এতে কিন্তু আমাদের গাড়ি ঘোড়া একটাও চলছে না, আমাদের সমস্ত ট্রাক বন্ধ আছে। আমরা পেটের দায়ে দিশাহারা, আমরা দিশাহীন। আমরা সবার কাছে গেছি, আমরা মানস ভুইয়া স্যারের সঙ্গেও কথা বলেছি, ডিএম সাহেবের কাছে গেছি, আমাদের সভাধিপতি সাহেবের কাছেও গেছি। আজকে আমি এখানে কেষ্টদার সঙ্গে দেখা হলো আমাদের তিলপাড়া ব্যারেজে, ওনাকেও বললাম আমাদের বক্তব্য হচ্ছে বিকল্প রাস্তা যেন খুব শীঘ্রই ব্যবস্থা করে দেওয়া হোক। এবং আমরা ট্রাক মালিক থেকে একটা প্রপোজাল দিয়েছিলাম, আমাদের সভাধিপতি সাহেব বলেছিলেন জেলা পরিষদ থেকে উনি যদি সম্ভব হয় বিকল্প রাস্তা বানিয়ে দেবেন, আর যদি বানিয়ে দেয় ভালো, কিংবা আমাদের ট্রাক অ্যাসোসিয়েশনকে দায়িত্ব দিলে আমরা ট্রাক মালিকরা নিজেদের মধ্যেই আমরা নিজেরাই বানিয়ে নেবো। এটা আমরা নিজে, আমাদের এতটাই প্রবলেম হচ্ছে, আমাদের এত বেশি খরচ হচ্ছে অন্য রাস্তা দিয়ে গিয়ে, আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের গাড়ি ঘোড়া চলছে না, 3 দিনে অ্যাক্টিভ হচ্ছে, অ্যাভারেজ গড়ে আমাদের ১,৫০০ টাকা রোজগার হচ্ছে পার ট্রাকে, কিন্তু এক একটা ট্রাকে আমাদের মোটামুটি ইএমআই আছে, ইনস্টলমেন্ট আছে 1 লাখের ওপরে, তারপরে পেপার মেনটেন্স করতে ট্যাক্স, পারমিট এবং বিভিন্ন রকম ফিটনেস যেগুলো আছে, ইন্স্যুরেন্স মেনটেন করতেই খরচ লেগে যায় আমাদের মাসে 26 থেকে 27 হাজার টাকা। সেই জন্য আমরা এখন দিশাহারা, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেই জন্য আমাদের বিকল্প রাস্তার দাবি এখানে, যদি বিকল্প রাস্তা সরকারিভাবে ব্যবস্থা না করে দেয়, এনএইচ ডিপার্টমেন্ট হোক বা ইরিগেশন হোক কিংবা জেলা পরিষদ হোক, ব্যবস্থা না করে দিলেও আমরা ট্রাক অ্যাসোসিয়েশন, আমরা ট্রাক মালিকরা নিজেরাই নিজেদের মধ্যে চাঁদা করে কিন্তু এই ব্রিজ আমরা নিজেরাই বানিয়ে নেব।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কথা বলেন, কি জানালেন তিনি?
উনিও একটাই কথা বললেন যে আপনারা যদি এখানে বিকল্প রাস্তা বানান তো এখানে কিন্তু কোনো রকম টোল তোলা হবে না। আমরা কোনো টোল এখানে তুলতে চাই না, আমরা টোল তুলতে ইন্টারেস্টেড না। আমাদের গাড়িগুলো যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে তার ব্যবস্থাপনার জন্য আমরা প্রয়োজনে আমরা কিন্তু ট্রাক মালিকরা নিজেরাই টাকা দিয়ে নিজেরাই চাঁদা করে আমরা ব্রিজ বানিয়ে নেবো এবং এটা আমরা নিজেরাই মেনটেন্যান্স করে নেবো।
তা আপনারা কি ভাবছেন, কি তৈরি করে কাজ শুরু করবেন?
আর তৈরি করার কাজ শুরু করবো, আমরা যদি অর্ডার পাই ডেফিনেটলি করবো। আমাদের যদি অর্ডার, আমার নাম আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক।
আপনার নাম আর
ধন্যবাদ।